আমি আসলে ভাবি নেই আমি জাতীয় মেধায় সপ্তম হয়ে যাব। এটা অবশ্যই আল্লাহর অনেক রহমত ছিল আমার উপরে, কিন্তু তোমরা সবাই আমার প্রিপারেশন স্ট্র্যাটেজি নিয়ে অনেক শুনতে চাও, তাই তাহলে একটু ছোট করে যদি বলি, আমি প্রিপারেশন খুব অল্প সময়ের মধ্যে নিয়েছিলাম, কিন্তু যেটা নিয়েছিলাম সেটা স্ট্র্যাটেজি ফলো করে নিয়েছি এবং মানে যেগুলো দরকার শুধু সেগুলাই পড়েছি, ঠিক আছে? যেমন যদি বায়োলজির কথা বলি, বায়োলজি প্রথমে তো আজমল স্যার আর হাসান স্যারের বই, এই দুইটা মাস্ট, অনেক ভালো করে আমি পড়েছিলাম। তারপরে যখন সময় থাকতো, যেমন আমি রাতে ঘুমাতে যাওয়ার আগে আমার ফোনে পিডিএফ দেখতাম, মাজেদা ম্যামের বই, আলিম স্যারের বই, ঠিক আছে? তারপরে কেমিস্ট্রির জন্য তো আমি হাজারি স্যারের বই বাদে আর কোনো বইই পড়িনি। হাজারি স্যারের বই যদি ভালো করে পড়া থাকে আর অনুশীলনীগুলো ভালো করে সলভ করা থাকে, অনুশীলনীতে কোন টপিকগুলো আসছে সেগুলো করলে আর মানে অন্য কোনো বই পড়ার কোনো প্রয়োজন আমি মনে করি না মেডিকেলের জন্য। তা আমি এটুকুই পড়েছি এবং এটা আমার অল্প সময় প্রিপারেশন নেওয়ার ক্ষেত্রে অনেক ইফেক্টিভ ছিল। আমি কেমিস্ট্রির সব প্রশ্নই মোটামুটি অ্যান্সার করে আসতে পারছি। ফিজিক্সের জন্য ইসাক স্যারের বই শুধু পড়েছি। ইসাক স্যারের বই বাদে তোমাদেরও আর কোনো বই পড়ার প্রয়োজন নাই আমাদের মেডিকেল ফিজিক্সের জন্য। ইসাক স্যারের বই, অনুশীলনী, সময়ের কারণে যদি ইসাক স্যারের অনুশীলনীও সলভ করতে না পারো, জাস্ট দাগানো লাইনগুলো পড়লেও হবে। ফিজিক্স আমার মনে হয় মেডিকেলের জন্য প্রিপারেশন নেওয়া সবচেয়ে সহজ। ফিজিক্সে শুধু এত মানে এত মোটা বই থেকে দাগানো কয়েকটা লাইন পড়লেই দেখবা ওখান থেকে কমন চলে আসবে। আর ইংলিশের কথা যদি বলি, ইংলিশ একটা বইয়ে থেকে গ্রামারগুলো ভালো করে পড়ে প্র্যাকটিস করতে হবে অনেক। ইংলিশ গ্রামার প্র্যাকটিসের কোনো বিকল্প ছিল না, তো আমিও এটাই করতাম, অনেক অনেক প্র্যাকটিস করতাম। প্র্যাকটিস করে যেগুলো ভুল হতো সেগুলো সলভ করে নিতাম। আসলে গ্রামারের রুলগুলো মুখস্থ করে পারা যাবে না, সেটা প্র্যাকটিস করতে হবে সবসময়। ভোকাবুলারিও সেম, ভোকাবুলারি আমি রেগুলার কিছু ওয়ার্ড মুখস্থ করতাম, মুখস্থ করে সেগুলা পরে এক সপ্তাহ পরে কি মনে আছে কিনা সেটা দেখার চেষ্টা করতাম। মনে না থাকলে সমস্যা নেই, এটা ভুলে যাওয়াটাই স্বাভাবিক। অনেকে আমাকে বলো যে ভুলে যাই পড়লেও, তো ভুলে যাওয়াটাই তো নর্মাল, তাই না? কিন্তু তোমার পড়তে হবে ভালো করে, পড়ে আবার রিভিশন দিতে হবে। এইটা আমি নিজে ফলো করতাম, এবার আমার এটা অনেক উপকারে আসছে। আর আমি যেটা এক্সট্রা করতাম সেটা হচ্ছে অনেক অনেক প্রশ্ন সলভ করতাম। জিকে যেটা আমি প্রিপারেশন টোটালি প্রশ্ন সলভের মাধ্যমেই নিয়েছি। প্রশ্ন সলভ করলে দেখা যায় যেটা ভুল হলো আমার, সেই ভুলটা হচ্ছে আমি মানে ভুলগুলো সলভ করলে আমার মাথায় ওটা গেঁথে থাকতো। এটা শুধু আমার না, এটা সবার জন্যই ট্রু। তুমি দেখবা টিচার একটা জিনিস যখন ভুল ধরায় দেয় সেটা কিন্তু সারা জীবন মনে থাকে যে এইটা আমার ভুল হয়েছিল, তাই না? এইরকম আমি মানে এটা সবসময় ইফেক্টিভ তোমাদের জন্য হবে। তো বারবার সবাইকে বলি অনেক বেশি প্রশ্ন সলভ করতে হবে, সেটা তুমি কোনো বই থেকে করো, এক্সাম দিয়ে করো, এনি মানে যে কোনো কিছুই কাজ করবে, ঠিক আছে? তো এটা আমি ফলো করতাম। তারপরে হচ্ছে আমি কোচিংয়ের পরীক্ষা রেগুলার দিতাম, একদম পারি না পারি পরীক্ষা দিতাম। অনেকে হচ্ছে এরকম করো যে আমি প্রিপারেশন নেইনি তো পরীক্ষা দিব না, বাসায় বসে পড়লাম। দরকার নাই, তোমার তো আর এটা মেইন এক্সাম না, তুমি জাস্ট যতটুকু প্রিপারেশন আছে সেটার উপরই একটা পরীক্ষা দাও, দিয়ে দেখো কতটুকু পারছো। এটা রেসিডুয়াল নলেজ বলে একটা কথা আছে যে মানে রিভিশন না দিয়ে এসে কতটুকু আগের পড়া মনে আছে। মেডিকেলে কিন্তু এই জিনিসটাই সবচেয়ে বেশি লাগে, রেসিডুয়াল নলেজটা, ঠিক আছে? তো আমি সবসময় রেগুলার পরীক্ষা দিতাম, আর পরীক্ষা দেওয়ার সাথে সাথে মানে যেগুলো ভুল হলো সেগুলো আমি সলভ করে নিতাম একদম। আমার যে কোচিংয়ে ছিলাম সেখানে হচ্ছে অ্যান্সার মানে প্রশ্ন পরীক্ষা দেওয়ার সাথে সাথে অ্যান্সার শিট দিয়ে দেওয়া হতো। তো দেখতাম আশেপাশে অনেকে এরকম করে যে অ্যান্সার শিট ব্যাগে ঢুকায় রাখে। আমি ওটা না করে সবসময় হচ্ছে মানে তখন আমার কিন্তু ইনস্ট্যান্ট মনে থাকতো যে আমি মাত্র পরীক্ষা দিছি, কোনটা কোনটা কি দাগায় আসছি, তাই না? এটা সবারই মনে থাকবে। তুমি যদি বাসা পর্যন্ত গিয়ে আমি সলভ করব, ভুলে যাবা কি কোনটা কি দাগায় আসছো, তো তুমি বুঝবা না যে তোমার ভুল কোনটা হয়েছে, তাই না? তো হচ্ছে আমি সাথে সাথে সলভ করতাম। এটা দেখা যেত যেটা ভুল হলো সেটা গোল দাগ দিয়ে রাখতাম, বাসায় যে ওইটা বই থেকে খুলে পড়ে নিতাম। এইটা করতেই হবে। তোমার যেটা ভুল সেটা তার মানে তুমি পারো নাই, তোমার তো ওটা আবার পড়তে হবে তোমার। এইটা আমি করতাম। আমি হচ্ছে বই থেকে খুলে, এমন না যে জাস্ট প্রশ্ন এটা ভুল হয়েছে এটার অ্যান্সারটা মুখস্থ করে রাখি, এরকম না, ওই টপিকটা হচ্ছে আবার বই থেকে বের করে পড়ে নিতাম আমি। তো এইভাবে দেখা যেত আমি ওই প্রশ্নের সাথে সাথে আশেপাশের যেই প্রশ্নগুলো সেগুলো যদি পরে কখনো আসে সেটাও পারবো, ঠিক আছে? এইটা করতাম। তো ডেইলি এক্সাম রেগুলার দিতে হবে। আমার মেইন এক্সামে মার্ক ছিল eighty five plus, eighty six point two five ছিল। তো দেখা যেত আমার ডেইলি এক্সামগুলোতেও মার্ক এরকমই থাকতো, ঠিক আছে? তো আমি মোটামুটি বলা যায় আমার ডেইলি এক্সামে যেরকম পারফর্ম করতাম মেইন এক্সামেও সেরকমই রেজাল্ট হয়েছে, ঠিক আছে? তো হচ্ছে মানে চেষ্টা করবা ডেইলি এক্সামে তুমি eighty to eighty five percent রাখতে হবে। এখন এটা কিভাবে করতে হবে? ডেইলি এক্সামের জন্য যেই পড়া থাকে অল্প পড়া, সেই অল্প পড়াটাই অনেক সুন্দর করে পড়তে হবে, হ্যাঁ। আর অনেকে হচ্ছে বলো ডেইলি এক্সাম ভালো হয় কিন্তু উইকলি ভালো হয় না। আসলে ডেইলি এক্সাম ভালো করে পড়লে উইকলি তো খারাপ হওয়ার কোনো কারণই নেই, উইকলি শুধু রিভিশন। তো উইকলিতে ভালো করার জন্য কি করতে হবে? ডেইলির সময় ভালো করে পড়তে হবে। তুমি যদি ডেইলি এক্সামের পড়া ভালো করে না পড়ো, উইকলি ভালো করাটা টাফ, ঠিক আছে? এমন না যে পারবা না, কিন্তু অনেক টাফ হয়ে যাবে। তো এটা না করে ডেইলি এক্সামের সময় ছোট ছোট টপিকগুলো ভালো করে পড়বা, মেইন বই, এক্সট্রা যেই বই আছে, তারপরে হচ্ছে কোচিং থেকে যে বই দিবে, ঠিক আছে, প্রশ্ন সলভ, সব একসাথে করলে দেখা যাবে তোমার ডেইলি এক্সামটা অনেক ভালো হবে। অ্যান্ড ডেইলি এক্সামের যেই মার্ক সেটা কিন্তু তোমার দিন শেষে রিফ্লেক্ট করবে যে তুমি মেইন এক্সামে কত পাবা, ঠিক আছে? তো ডেইলি এক্সামগুলোতে নিজেকে ইমপ্রুভ করতে হবে, অনেক অনেক প্রশ্ন সলভ করতে হবে। আর মেডিকেলের প্রিপারেশন নেওয়ার ক্ষেত্রে আমার মনে হয় স্ট্র্যাটেজি অনেক ইম্পর্ট্যান্ট। তোমাদেরকে হচ্ছে এমন না যে সব বই পড়তে হবে, যেমন কেমিস্ট্রির জন্য কিন্তু বাজারে অনেক বই আছে, কিন্তু তুমি কি সব বই পড়বা? তোমাকে বারবার বলেই দেওয়া হচ্ছে শুধু হাজারি স্যারের বই পড়তে। হাজারি স্যারের বই আমি শুধু পড়েছি অ্যান্ড ওখান থেকে সব আসছে মেডিকেলের, এইখান এইটার বাহিরে মানে প্রশ্ন আমি দেখি নাই কোনোদিন সেরকমভাবে আসতে, ঠিক আছে? বায়োলজির ক্ষেত্রে কিছু এক্সট্রা রাইটারের বই পড়তে হবে, তার আগে মেইন বই ভালো করে পড়তে হবে। তো এইসব প্রিপারেশন স্ট্র্যাটেজি আমি মেনটেন করে দিন শেষে একটা ভালো রেজাল্ট হয়েছে, জাতীয় মেধায় সপ্তম হয়েছে। আশা করি তোমাদের মানে তোমরাও এগুলো ফলো করলে একটা ভালো রেজাল্ট করতে পারবে।